ছেলেকে নিয়ে এই প্রথমবার পিঠা উৎসবে চলে এসেছি। পিঠা উৎসবে যাওয়ার জন্য একদমই মন মানসিকতা ছিল না। আমার ছোট ভাই মহিন যেহেতু আমাদের এখানেই থাকে, তো ও বারবার বলতেছিল, আপু আমি কখনো পিঠা উৎসবে যাইনি। আমার ছেলেটাও বলতেছিল, আম্মু আমি কখনো পিঠা উৎসবে যাইনি। আব্দুল্লাহ তার ছোট বয়সে একবার পিঠা উৎসবে গিয়েছিল, তখন যেহেতু ও ছোট ছিল তাই তার কিছুই মনে নেই। গ্রামের স্কুল কিংবা কলেজে বছরে দুইটা অনুষ্ঠান হতো, খেলাধুলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দূরে কোথাও পিকনিকে নিয়ে যেত। এছাড়া আমাদের স্কুলে কিছুই হতো না। তাই আমার ছোট ভাই মহিন পিঠা উৎসব কিভাবে হয়, কেমন হয় সেটা দেখার জন্য উঠে পড়ে লাগছিল। এইদিকে আমার ছেলেটা তো খুব সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন দিয়ে দেখছিল আর আমাকে জিজ্ঞেস করতেছিল, আম্মু এই পিঠার নাম কি, ওই পিঠার নাম কি, এটা কিভাবে বানায়। বাচ্চারা এমনই হয়, নতুন নতুন কোনো কিছু দেখলে অনেক প্রশ্ন করে থাকে। আর পিঠা উৎসবে না আসলে বোঝা যায় না যে কত ধরনের নতুন নতুন পিঠা আছে যেটা আমরা নাম জানি না, সেটা আমরা কখনো খাইনি এবং বানাতেও পারি না। আর এই স্কুলের স্টলগুলো খুবই সুন্দর ছিল। সেই সুন্দর সুন্দর স্টলে সুন্দরী সুন্দরী আপুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা বিক্রি করতেছিল। এখানে বিভিন্ন ধরনের পিঠা ছিল এবং স্টলের খুব সুন্দর সুন্দর নাম ছিল। পিঠার মধ্যে ছিল নকশি পিঠা, ডিম পিঠা, দুধ কুলি, নারিকেল কুলি, দই ছিল, নুডলস ছিল, মোচড়ানো পিঠা ছিল। এই স্টলে পাটিসাপটা পিঠাও ছিল। তবে এই স্টলের পিঠাগুলো থেকে পিঠাগুলোর প্রাইসটা একটু বেশি ছিল। ছেলেকে নিয়ে যেহেতু পিঠা খেতে এসেছি, দামের দিকে না তাকিয়ে প্রত্যেকটা স্টল থেকে বিভিন্ন ধরনের পিঠা কিনে খাওয়াচ্ছি। এর সাথে সাথে ছেলেকে শিখাচ্ছি বিভিন্ন ধরনের পিঠাপুলির নাম। দাম যেমনই হোক না কেন, কত সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে পিঠাগুলো সাজিয়ে বিক্রি করতেছিল, সেটা দেখে খুবই ভালো লাগতেছিল। এইদিকে তো সুন্দরী আপুটা আমাকে বলতেছিল, আপু পিঠা খেয়ে রিভিউ দিয়ে যান। তখন আমি বলতেছিলাম পিঠাগুলো অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তবে এই দোকানের বেস্ট পিঠা ছিল মাংস পিঠা। ওখানে তো আমরা কিনে খেয়েছি এবং বাসায়ও নিয়ে আসছি। এরপর চলে যাই বাঙালি পিঠাঘরে। তবে বাঙালি পিঠাঘরে গিয়ে অনেক নতুন নতুন পিঠার নাম শুনেছি এবং দেখেছি। বাঙালি পিঠাঘরের স্টলটা খুবই সুন্দর ছিল। আগের দিনের মানুষরা ঠিক যেমন ভাবে ঘর বানিয়ে জীবনযাপন করত, ঠিক তেমন ভাবেই স্টলটা বানানো হয়েছে। আর এই স্টলে বিভিন্ন ধরনের নতুন নতুন পিঠা ছিল। আর এই স্টলের এমন এমন পিঠা ছিল যেটা দেখে আমাদের খুবই হাসি পাচ্ছিল। সত্যি কথা বলতে এই পিঠা কখনো আমরা দেখিও নাই, কখনো খাইও নাই। যাই হোক, পিঠা উৎসবে যেহেতু এসেছি, ছেলেকে খাওয়াবো এবং আমরা খাবো, সাথে সাথে পিঠার নামও চিনে যাব। এখান থেকে গোলাপ পিঠা, মাংস পিঠা, কুমড়ো পুলি, দুধ পুলি, বিভিন্ন ধরনের পিঠা কিনে নিয়েছি আব্দুল্লাহর আব্বুর জন্য। সাথে পিঠা ডিসকাউন্টও চাইছিলাম, বাট আপুরা ডিসকাউন্ট দিতে রাজি হয়নি। যাই হোক, পিঠা কিনে আব্দুল্লাহর মিমি, আব্দুল্লাহর বড় আম্মু সবাই মিলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা পিঠা খাচ্ছিলাম। এর সাথে সাথে বাচ্চাদের কিছু নাচানাচি দেখতেছিলাম। যাই হোক, সারা বিকালটা ছেলেকে এবং ছোট ভাইকে নিয়ে অনেক আনন্দ করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।